গুইমারা উপজেলার এটি হলো রামেসু বাজার। ২৮শে সেপ্টেম্বরের ঘটনায় এই রামেসু বাজারেই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এখানে স্থানীয়রা জানাচ্ছেন ৫৫টি দোকানপাট এবং এর আশপাশে ৪৬টি ঘরবাড়ি মিলিয়ে মোট ১০১টি স্থাপনা ব্যাপক ক্ষয়ক্ষতি, অগ্নিসংযোগ এবং লুটপাটের শিকার হয়েছে।
এগুলো দোকান, হ্যাঁ, এটা দোকান ছিল, বাড়ি ছিল, পিছনে বাড়ি। বাইকগুলো দেখেন আপনি, দামি দামি বাইকগুলো।
কাজাইলা মারমার দুটি দোকান ও বসতঘর আগুনে পুড়েছে। হামলায় আহত হয়েছে তার কিশোরী মেয়ে।
যখন ব্রাশ ফায়ার করছিল, এই সুযোগের মধ্যে এখানে কেউ থাকতে পারে নাই। না থাকার কারণে এখানে খুব সবগুলো খালি হওয়ার কারণে প্রথমে লুটপাট করা হয়েছে, তারপর অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। আপনি নিজে দেখতে পারবেন, এখানে কিন্তু আপনার গ্যাস সিলিন্ডার দিয়ে পোড়ানো হয়েছে। ওখানে কোনো গ্যাস সিলিন্ডার নাই, এটা একটা কাপড়ের দোকান। গ্যাস সিলিন্ডার আসলো কোত্থেকে?
এ বাজারেই মুইখাইপ্রু মারমার ঘরবাড়ি দোকানপাট সব শেষ। তার প্রশ্ন, তাদের বাজার বসতি কেন পুড়ে ছাই হলো?
হয়তো নতুন করে ঘর দিবে, তারপরে আমাদের এই যে এইভাবে অত্যাচার করা হয়েছে, এটা তো আমার এই ক্ষতগুলা তো আমরা কখনো ভুলার মতো না।
গুইমারায় সরেজমিনে গিয়ে দেখা যায় ঘটনার ১০ দিন পরেও সেখানে কড়া পাহারা রয়েছে। অবরোধ এবং ১৪৪ ধারা প্রত্যাহার করা হলেও স্থানীয়দের মধ্যে ভয় আতঙ্ক রয়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলতেও অনেকের মধ্যেই অস্বস্তি দেখা যায়। গুইমারায় ২৮শে সেপ্টেম্বর গুলিতে নিহত থৈচিং মারমার বাবা হোলাচাই মারমার বক্তব্যেও আতঙ্কের বিষয়টি স্পষ্ট।
মামলা করলে কি আমি নাই বিচার পাবো? নাই বিচার পাবো না, বরঞ্চ আমি আরও হয়রানি হব। আমি আমার মতো থাকতে চাই। তবে আমার একটা মানে আবেদন, আমি যে আমার ছেলেটা মানে হারিয়ে গেছি, যাহাতে আরও আগামীতে আমার মতো মা বাবা যাহাতে বুক খালি না হবে, তো এটা একটা আমার আবেদন।
এদিকে খাগড়াছড়ি সদরে স্বনির্ভর বাজারে হামলায় বাঙালিদের বেশ কয়েকটি দোকান ভাঙচুর ও লুটপাট হয়েছে।
আপনার মোবাইল দোকান আছে দুইটা, কাপড় আছে, তারপর হচ্ছে হোটেল আছে, সেলুন দোকান আছে, চাউলের দোকান আছে, একটা মুদিমালের দোকান আছে রাস্তার পাশ বরাবর। কোনোদিন ওরকম অপ্রীতিকর ঘটনা এই বাজারটা অন্য জায়গা হইলে এই বাজারটাতে হয় নাই, কিন্তু কেন হইলো, কিভাবে হইলো, কার ইন্ধন হইলো, এটা আমরা কিন্তু জানি না।
২৩শে সেপ্টেম্বর খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে সংঘর্ষ, গুলিতে ৩ জনের মৃত্যু এবং হতাহতের ঘটনায় পাহাড়িদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। এছাড়া ধর্ষণের অভিযোগ নিয়ে মেডিকেল রিপোর্ট প্রকাশ হওয়ার পর ভুক্তভোগীর পরিবারও বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান একজন অধিকার কর্মী, তিনি বলেন, পাহাড়ে ধর্ষণের বেশিরভাগ ঘটনাই ধামাচাপা পড়ে এবং বিচার হয় না।
শেষ পর্যন্ত তাদেরকে বলছিলাম যে আচ্ছা, যখন গোসল করিয়েছেন কাপড় চোপড় কোথায় এখন? বলে যে থানায়।
তাও ভিজা। তো আমি বললাম যে যদি এই ধরনের আপনাদের মধ্যে যদি একটু সন্দিহান থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন বাদীর পক্ষ থেকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে নিয়ে যাওয়ার জন্য চিটাগং মেডিকেলে। তো ওইখানে একটা বিভাগ আছে ওসিসি, ওখানে ওই বিভাগে নিয়ে তারা 16 দিনের পরেও তাদের মধ্যে আলামত পাওয়া যায়। তো আর্মিকে বললাম যে আপনি একটু এটা ওকে করে দিলে তারা নিয়ে যেতে পারে, কিন্তু তারা নিয়ে যায় নাই।
পাহাড়ে ধর্ষণের ঘটনার তদন্ত ও বিচারের চ্যালেঞ্জ নিয়ে জেলার পুলিশ সুপার বলেন, পার্বত্য এলাকায় সমতলের চেয়ে নানা কারণে জটিলতা বেশি।
গত এক বছরে খাগড়াছড়ি জেলায় 35টি ধর্ষণের ঘটনা ঘটছে। এর ভিতরে 28টি বাঙালি দ্বারা বাঙালি ধর্ষিত হয়েছে, আর 4টি আছে বাঙালি কর্তৃক পাহাড়ি এবং 4টি আছে পাহাড়ি কর্তৃক পাহাড়ি। অন্যগুলা নিয়ে কিন্তু কোনো কথা হচ্ছে না, যে আসলে তদন্তের সময় লাগে। আমরা ডিএনএ স্যাম্পলও নেওয়া আছে, সেটা আমরা ঢাকা সিআইডিতে ডিএনএ টেস্ট হয়, সেখানে আমরা অলরেডি প্রেরণ করেছি। এর বাইরে যেটা হতে পারে যে অ্যাকিউজড অভিযুক্ত, তারও আমরা ডিএনএ স্যাম্পল কালেকশন করবো বিজ্ঞ আদালতের পারমিশন নিয়ে, এবং আমরা তারও ডিএনএ আমরা করব।
এদিকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে খাগড়াছড়িতে যেভাবে অবরোধ ও সহিংসতা হয়েছে সেটিকে পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবেও দেখা হচ্ছে। এবার ঘটনায় উল্লেখযোগ্য দুটি দিক হল স্বনির্ভর বাজার এবং গুইমারাতে পাহাড়ি ও বাঙালিদের উপর হামলায় যে এলাকাগুলো বেছে নেওয়া হয়েছে সেগুলোতে আগে কখনো সংঘাতের নজির নেই। আরেকটি হল এবার হামলায় ক্ষতিগ্রস্ত বাঙালিদের অধিকাংশই হিন্দু সম্প্রদায়ের। এছাড়া আন্দোলন যেভাবে সংগঠিত হয়েছে এবং সহিংস হয়েছে সেটি নিয়েও সন্দেহ অনেকের। এবার খাগড়াছড়ি ও গুইমারাতে সংঘর্ষে সেনাবাহিনী ও পুলিশেরও 15 জনের মতো আহত হয়েছেন। জেলা প্রশাসন জানিয়েছে, এই মুহূর্তে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং পাহাড়ি বাঙালি সম্প্রীতি বজায় রাখার বিষয়টি নিয়েই তারা তৎপর রয়েছেন।
আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইতিমধ্যেই পার্শ্ববর্তী যারা ছিলেন ওই এলাকার তাদের কমিউনিটি যারা ছিলেন তাদেরকে নিয়ে বসেছেন এবং এটি আমরা আরও বৃহৎ পরিবেশে বসে যাতে তাদের মধ্যে পারস্পরিক যে যদি কোনো গ্যাপ থেকে থাকে সেটি পূরণের জন্য নিয়ে আমরা কাজ করছি।
এদিকে গুইমারা সংঘর্ষ ও গুলি নিয়ে পাহাড়ি সংগঠনগুলোর বিবৃতি, পুলিশ ও স্থানীয়দের বক্তব্যে একটি পাহাড়ি সশস্ত্র গ্রুপের গুলিবর্ষণ করার অভিযোগ পাওয়া গেছে। গুইমারায় গুলির ঘটনায় সেনাবাহিনী পাহাড়ি সংগঠন ইউপিডিএফকে অভিযুক্ত করেছে। অন্যদিকে ইউপিডিএফের বিবৃতিতে দাবি করা হয়, সেনাবাহিনীর মদদে একটি সশস্ত্র দল পাহাড়িদের উপর গুলি চালিয়েছে। গুলির বিষয়টি নিয়ে খাগড়াছড়ির পুলিশ সুপার বিবিসিকে বলেছেন, এ বিষয়ে একটি হত্যা মামলা হয়েছে, তদন্তের মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। Abul Kalam Azad, BBC news, Bangla.